কি হয় যখন একজন তিরিশ বছরের সুন্দরী কোটিপতি মহিলা একজন সাধারণ চোদ্দ বছরের ছেলেকে বিয়ে করে? ঘটনাটি জানলে আপনি অবাক হয়ে যাবেন। আকাশটা সেদিন অদ্ভুত রকম ধূসর হয়েছিল। শহরের বিলাসবহুল দালানগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকলেও তাদের ছায়ার নিচে লুকিয়েছিল অগণিত কষ্টের গল্প। রাস্তার এক কোণে পুরনো একটি ভবনের পাশে ছোট্ট একটি ছেলে বসেছিল ছেঁড়া জামা পরে, চোখে দারিদ্র্যের আঁচড়, কাঁধে জীবনের বোঝা। অথচ সে তো কেবল একটি শিশু। তার নাম ছিল রিয়াদ, বয়স মাত্র বারো। বাবা মা কেউ নেই। একটি ভয়াবহ দুর্ঘটনায় তাদের হারিয়ে ফেলার পর থেকে সে রাস্তাতেই বড় হচ্ছে। প্রতিদিন সকালে রিয়াদ অল্প কটা বিস্কুট বিক্রি করত ফুটপাতে দাঁড়িয়ে। কখনো মানুষ তাকে দেখে হাসত, কখনো অবহেলা করে চলে যেত। কিন্তু তার চোখে সবসময় একটা আশ্চর্য জেদ ছিল, যে জেদ বলে, আমি বাঁচব, আমি লড়ব। ক্ষুধার্ত হলেও সে কারো সামনে হাত পাততে চাইত না। অনেক সময় না খেয়ে ঘুমাত, তবুও ভিক্ষা করত না।
ঠিক সেই সময় শহরের অপর প্রান্তে ছিল এক অন্য পৃথিবী। ঝলমলে আলো, গাড়ির কোলাহল, পাঁচতারা হোটেলের ভেতরে বসবাস করা ধনী মানুষেরা। তাদের মধ্যেই একজন নারী, নাম সামিহা রহমান, বয়স ত্রিশ, সৌন্দর্যে অনন্য, সফলতায় অপ্রতিদ্বন্দ্বী আর অর্থে অগাধ সম্পদশালী। ব্যবসার জগতে তিনি ছিলেন কিংবদন্তি, কোটিপতি এক মহিলা উদ্যোক্তা। কিন্তু বাহ্যিক চাকচিক্যের আড়ালে লুকিয়েছিল এক অজানা নিঃসঙ্গতা। সবার সামনে তিনি হাসতেন, সবার জন্য দান করতেন, কিন্তু রাতে যখন জানালার পাশে দাঁড়িয়ে নিজের প্রতিবিম্ব দেখতেন, তখন সেই প্রতিচ্ছবি তার নিঃসঙ্গতাকে আরও ভয়ঙ্কর করে তুলত। তার জীবনে ভালোবাসা ছিল না। অনেকেই তাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, অনেক রাজপুত্র সদৃশ পুরুষ তার সম্পদের ভাগ নিতে চাইত, কিন্তু তিনি কখনো রাজি হননি। তার হৃদয় শূন্য ছিল, অথচ তিনি নিজেও জানতেন না সেই শূন্যতাকে পূর্ণ করবে। এক বিকেলের গল্প। বৃষ্টি হালকা ঝিরঝির করে নামছিল। সামিহার কালো গাড়ি শহরের ব্যস্ত রাস্তা ধরে ছুটে যাচ্ছিল। হঠাৎ তিনি জানালার বাইরে তাকিয়ে দেখলেন এক দৃশ্য। একটি ছোট্ট ছেলে ভিজে গিয়ে কাঁপাকাঁপি করছে, কিন্তু তবুও দুই হাতে বিস্কুটের প্যাকেট তুলে ধরে পথচারীদের ডাকছে। সেই দৃশ্যটা সামিহার চোখে আটকে গেল। গাড়ি এগিয়ে গেলেও তার মন যেন সেই ছোট ছেলেটির কাছে থেকে গেল। সেদিন রাতে সামিহা ঘুমোতে পারলেন না। মনে পড়ছিল বৃষ্টি ভেজা সেই ছেলেটির মুখ, তার নির্ভীক চোখ। কেমন যেন অদ্ভুত অনুভূতি হচ্ছিল, এই শহরের কোটি মানুষের ভিড়ে কেন তিনি ওই অচেনা ছেলেটির জন্য অস্থির হচ্ছেন।
পরের দিন তিনি ইচ্ছে করেই সেই একই পথে গাড়ি নিয়ে বের হলেন। এবং হ্যাঁ, ছেলেটি আবারও সেখানে দাঁড়িয়েছিল। একই ছেঁড়া জামা, একই জেদি চোখ, কিন্তু হাসি দিয়ে বলছে, আপা, বিস্কুট নেবেন?
সামিহা জানতেন না কেন তিনি গাড়ি থামালেন। গাড়ির জানালা নামিয়ে তিনি তাকালেন। ছেলেটির চোখ তার চোখের সাথে মিশে গেল। মুহূর্তটা ছিল নিঃশব্দ, কিন্তু সেই নীরবতায় যেন হাজারো শব্দ লুকিয়েছিল। সামিহা বিস্কুট কিনলেন না, বরং গাড়ি থেকে নেমে এলেন। ভিজে মাটিতে দাঁড়ানো ছেলেটির পাশে দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? ছেলেটি একটু অবাক হয়ে তাকাল, তারপর নিচু গলায় বলল, রিয়াদ। বাবা মা কোথায়? সামিহা জিজ্ঞেস করলেন। রিয়াদের চোখ হঠাৎ ভিজে উঠল, কিন্তু সে চোখের পানি লুকাতে চাইল। গলাটা শুকিয়ে গেল, তবুও বলল, নেই। সামিয়ার বুকের ভেতরটা হাহাকার করে উঠল। তিনি দাঁড়িয়ে রইলেন, কিছুক্ষণ কথা বলতে পারলেন না। সেই ছোট্ট মুখের দুঃখ তাকে কাঁপিয়ে দিল ভিতর থেকে। মনে হলো এই ছেলেটির জন্য কিছু একটা করতেই হবে। রিয়াদ ভেবেছিল এই ধনী মহিলা হয়তো তাকে করুণা করে কিছু টাকা দেবেন, কিন্তু অবাক করে দিয়ে সামিহা বললেন, তুমি কি আমার সাথে যাবে? ছেলেটি অবাক, এমন প্রশ্ন কেউ তাকে কোনোদিন করেনি। তার চোখে বিস্ময় আর ভয়ের মিশ্রণ। সামিহার চোখে ছিল সত্যিকারের মমতা। সেই চোখের টান উপেক্ষা করা সম্ভব ছিল না। ধীরে ধীরে রিয়াদ মাথা নাড়ল। সেদিনের পর থেকে শুরু হল এক অদ্ভুত যাত্রা। শহরের কোটি মানুষের চোখে অচেনা গল্পের বীজ বপন হল। এক কোটিপতি সুন্দরী মহিলা আর এক ছোট্ট অসহায় ছেলের অজানা কাহিনী।
সামিহা সেদিন রিয়াদকে নিজের গাড়িতে বসালেন। বিলাসবহুল সিটে বসে রিয়াদ প্রথমে ভয় পেয়েছিল। সে তো কোনোদিন এত নরম আসনে বসেনি। তার হাত কাঁপছিল, চোখ এদিক ওদিক ছুটে যাচ্ছিল। মনে হচ্ছিল যেন সে স্বপ্নে এসেছে। গাড়ির ভেতরে নীরবতা নেমে এলো। শুধু বাইরের বৃষ্টির ফোঁটা জানালায় টুপটাপ শব্দ করছিল। সামিহা বারবার রিয়াদের দিকে তাকাচ্ছিলেন। তার চোখে এক অদ্ভুত মমতা, যেটা মায়ের চোখে থাকে, আবার প্রিয়জনের চোখেও থাকে। বাড়িতে পৌঁছালে বিশাল প্রাসাদসম গেট খুলে গেল। ভেতরে ঢুকে রিয়াদ হতবাক। এত বড় বাড়ি, ঝলমালে ঝাড়বাতি, নরম কার্পেট, সুবিশাল সিঁড়ি, এ যেন কোনো রূপকথার প্রাসাদ। কিন্তু রিয়াদের ছোট্ট বুকের ভেতরটা ধকধক করতে লাগল। সে ভাবল হয়তো এখানে তার জায়গা হবে না। সামিহা তার মাথায় হাত রেখে বললেন, ভয় পেও না, এখন থেকে এটাই তোমার ঘর। রিয়াদ বিশ্বাস করতে পারছিল না। চোখ বড় বড় করে তাকালো, তারপর আসতে বলল, আমার ঘর? সামিহা হেসে মাথা নাড়লেন, হ্যাঁ, তোমার ঘর, আর আমি তোমার অভিভাবক। সেদিন রাতে রিয়াদের জীবনের প্রথম রাত ছিল যখন সে নরম বিছানায় ঘুমাল। পেট ভরে খাওয়া, গরম দুধ আর মায়ের মতো করে কেউ পাশে বসে মাথায় হাত বুলিয়ে দিল। এতদিনের দুঃখ যেন হঠাৎ গলে গিয়ে অশ্রু হয়ে বালিশ ভিজিয়ে দিল। সামিহা সেই অশ্রু দেখলেন, কিন্তু কিছু বললেন না। শুধু মনে মনে প্রতিজ্ঞা করলেন, এই ছেলেটির জীবনে আর কখনো অভাব আসতে দেবেন না।
দিন গড়াল। রিয়াদ ধীরে ধীরে হাসতে শিখল, বই পড়তে শুরু করল, স্কুলে ভর্তি হল। সামিহা তাকে নিজের ছেলের মতো দেখাশোনা করলেন। বাইরে কেউ দেখলে ভাবত এ যেন এক স্নেহময়ী মা আর তার সন্তান, কিন্তু তাদের সম্পর্কের ভেতরে কিছু একটা অন্যরকম জন্ম নিচ্ছিল। সময়ের সাথে সাথে রিয়াদ বড় হতে লাগল। তার কণ্ঠ ভারী হল, চোখে পরিণত দৃষ্টি এলো। তার ভেতরে যে অদম্য ধেদ ছিল সেটি তাকে দ্রুত বদলে দিল। এক সময় রসহায় ছেলেটি এখন এক আত্মবিশ্বাসী তরুণ। অন্যদিকে সামিহার জীবনও বদলাচ্ছিল। তিনি আর আগের মতো নিঃসঙ্গ নন। রিয়াদ তার প্রতিদিনের হাসি তার জীবনের আলো হয়ে উঠছিল। কখন যে মা সন্তানের সম্পর্ক অদ্ভুত এক গভীরতায় গিয়ে পৌঁছল তা কেউ বুঝতে পারল না। এক সন্ধ্যায় তারা দুজন বাগানে বসেছিল। আকাশে চাঁদ উঠেছে, চারপাশে নিস্তব্ধতা। হঠাৎ রিয়াদ বলল, আপা, না, আপনি তো আর শুধু আপা নন, আমি জানি না কিভাবে বলবো। সামিহা চমকে তার দিকে তাকালেন, তার বুক ধক করে উঠল। রিয়াদ ধীরে ধীরে বলল, আপনি আমায় জীবন দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন। আমি জানি সমাজ আমাদের নিয়ে হাসবে, কিন্তু আমার মনে হয় আমার পৃথিবী শুধুই আপনি। সামিহার চোখে জল চলে এলো। তিনি জানতেন এই অনুভূতি শুধু একতরফা নয়। তিনিও বুঝতে পারছিলেন এটা শুধু দয়া নয়, এটা এক সত্যিকারের ভালোবাসা। কিন্তু সমাজ কি মানবে? চারপাশের মানুষ কি তীর ছুড়বে না? তাদের মধ্যে বয়সের ব্যবধান, শ্রেণীর পার্থক্য, সব কিছুই যেন প্রতিবন্ধক। তবুও সামিহা চোখ বন্ধ করে মনে মনে বললেন, যদি সত্যিই ভালোবাসা হয় তবে এ পৃথিবীর কোনো নিয়ম তা থামাতে পারবে না।
সেই রাতের পর থেকে রিয়াদের চোখের ভাষা বদলে গেল। সে আর শুধু এক আশ্রিত শিশু নয়, বরং একজন পূর্ণ মানুষ, যার হৃদয় দোলা দিচ্ছে ভালোবাসা। সামিহার চোখেও সেই পরিবর্তনের ছাপ পড়ল। প্রতিদিন তারা একে অপরের দিকে তাকালে নিঃশব্দে এক গভীর স্রোত বয়ে যেত, যা ভাষায় প্রকাশ করা যেত না। কিন্তু শহর তো চুপ করে থাকে না। ধনী মহিলার সঙ্গে এক অনাথ ছেলেকে নিয়ে মানুষ কথা বলতে শুরু করল। প্রথমে সেটা ছিল ফিসফিসানি, পরে গুজব, আর শেষে তির্যক ব্যঙ্গ। ওটা কি তার দত্তক সন্তান নাকি অন্য কিছু? এত টাকাওয়ালা মহিলা একটা ছেলেকে ঘরে তুলেছে কেন? ছেলেটা বড় হলে তো ঝামেলা বাঁধবেই। এসব কথা সামিহার কানে যেত। তিনি জানতেন মানুষ সবসময় বিচার করবে, কিন্তু তিনি নীরব থাকতেন। আর রিয়াদ, তার ভেতরে আগুন জ্বলে উঠত। সে কষ্ট পেত, কিন্তু সামিহার সামনে কিছু বলতো না। কেবল চুপ করে পড়াশোনায় মন দিত আর শক্ত হতে চাইত।
সেই সময় রিয়াদ ধীরে ধীরে এসে দাঁড়াল, নিঃশব্দে তার পাশে বসল। আপনি কাঁদছেন কেন? সামিহা মুখ ঘুরিয়ে ফেললেন। কিন্তু রিয়াদ তার হাত ধরে বলল, আমি আপনাকে কখনো একা ছাড়ব না। মানুষ যদি তীর ছোড়ে, আমি তাদের সামনে ঢাল হয়ে দাঁড়াব।
এই কথাগুলো সামিহার হৃদয় কাঁপিয়ে দিল। চোখের কোণে অশ্রু গড়িয়ে পড়ল, কিন্তু এবার সেটা ছিল ভালোবাসার অশ্রু। দিন কেটে গেল। রিয়াদ এখন একজন তরুণ, উচ্চশিক্ষিত, আত্মবিশ্বাসী মানুষ। তার ব্যক্তিত্ব চারপাশে সবাইকে মুগ্ধ করত। তবু মানুষের দৃষ্টি থেকে মুক্তি ছিল না। যারা জানত না, তারা গুজব ছড়াত। একদিন রিয়াজ সাহস করে সামিহার সামনে দাঁড়াল। চোখে আগুন, কণ্ঠে দৃঢ়তা। সামিহা, আমি জানি সমাজ আমাদের মেনে নেবে না, কিন্তু আমার হৃদয় শুধু আপনাকেই চায়। আমি আর লোকোতে চাই না। আমি চাই আপনি হন আমার স্ত্রী। সামিহা স্তব্ধ হয়ে গেলেন। বুকের ভেতর ঝড় উঠল। তিনি ভয় পেলেন, এ কি সম্ভব? এ কি সত্যিই বাস্তব হতে পারে? কিন্তু ভেতরে ভেতরে তিনি জানতেন, এ অনুভূতি তিনিও লুকিয়ে রেখেছেন বছরের পর বছর। তুমি জানো আমাদের নিয়ে কি হবে? সবাই আমাদের ঘৃণা করবে। রিয়াদ শান্তভাবে উত্তর দিল, তারা আমাদের জন্যে বাঁচে না, আমরা তাদের জন্যে বাঁচি না। আমি শুধু চাই আপনি আমার পাশে থাকুন। সামিহার চোখ ভিজে গেল। তিনি প্রথমবার রিয়াদকে বুকে টেনে নিলেন। সেই মুহূর্তে সব বাধা, সব কটু কথা যেন গলে গিয়ে মিলিয়ে গেল। কিন্তু সমাজ কি এত সহজে ছেড়ে দেবে? খবরের কাগজে শিরোনাম উঠল, কোটিপতি মহিলা ও তার পালক সন্তানকে ঘিরে বিতর্ক। টেলিভিশনে চলল গসিপ, লোকেরা আঙুল তুলল। সামিহা এবার চুপ রইলেন না। সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে স্পষ্ট বললেন, হ্যাঁ, আমি এই ছেলেটিকে ভালোবাসি, ও আমার স্বামী হবে, কারোর অনুমতি আমি চাই না। শহর স্তব্ধ হয়ে গেল। যারা হাসছিল তারা নির্বাক, আর রিয়াদ, তার বুক গর্বে ভরে গেল। তারপর এলো সেই দিন, বিয়ের দিন। বিলাসবহুল সাজসজ্জা নয়, বরং সরল অথচ মর্যাদাপূর্ণ আয়োজন। চারপাশে সাদা ফুল, শান্ত পরিবেশ। সামিহা গর্বভরে দাঁড়ালেন সবার সামনে, পাশে তার প্রিয় মানুষ রিয়াদ। যখন তারা একে অপরের হাত ধরল, তখন মনে হল পৃথিবীর সব কটু কথা, সব দৃষ্টি যেন মিলিয়ে গেল। তারা একে অপরকে পেয়েছে, এটাই ছিল সত্য। বিয়ের পর তারা দুজনে নতুন জীবনের পথে হাঁটতে শুরু করল। এখন আর সামিহা ছিলেন না নিঃসঙ্গ কোটিপতি মহিলা, আর রিয়াদও আর অসহায় ছেলে নয়। তারা একে অপরের শক্তি, একে অপরের ভালোবাসা, একে অপরের পৃথিবী। বিয়ের পর প্রথম রাতটা ছিল অন্যরকম। বিশাল অট্টালিকা যেন নতুন আলোয় ভরে উঠেছিল। সামিহা সাদা শাড়ি পরে জানালার পাশে দাঁড়িয়েছিলেন। চারপাশ নিস্তব্ধ, শুধু দূরে কুকুরের ডাক ভেসে আসছিল। হঠাৎ তিনি অনুভব করলেন তার বুক ধকধক করছে। তিনি কি সত্যিই ঠিক কাজ করেছেন? সমাজ, পরিবার, ব্যবসায়িক অংশীদার সবাই তো তার বিরুদ্ধে। ঠিক তখনই পিছন থেকে আস্তে আস্তে রিয়াদ এগিয়ে এলো। তার চোখে ছিল এক অদ্ভুত দৃঢ়তা। সে হাত বাড়িয়ে বলল, ভয় পাচ্ছেন?
সামিহা একটু হেসে বললেন, না, শুধু ভাবছি আমরা অনেক বড় যুদ্ধের মধ্যে পা দিয়েছি। রিয়াদ তার হাত শক্ত করে ধরল। যতক্ষণ আমি আছি আপনি একা নন। এই একটা বাক্য যেন সামিহার সব ভয় মুছে দিল। দিন যেতে লাগল, তারা একসাথে নতুন জীবন গড়তে শুরু করল। সামিহা ছিলেন ব্যবসার রানী, আর রিয়াদ ধীরে ধীরে তার পাশে দাঁড়াতে শিখছিল। একসময়ে যাকে সবাই অবহেলায় দেখত, সেই রিয়াদ এখন সবার বিস্ময়ের কারণ। তার মেধা, তার সততা আর সামিহার পাশে অটল থেকে দাঁড়ানোর ক্ষমতা তাকে অন্যরকম করে তুলছিল। তবে সমস্যা থেমে থাকল না। ব্যবসায়িক জগতে অনেক শত্রু ছিল সামিহার। তারা সুযোগ খুঁজছিল কিভাবে তাকে ভাঙা যায়। একদিন এক সংবাদপত্রে বড় করে ছাপা হল, টাকা লোভে এক অনাথকে বিয়ে করলেন কোটিপতি মহিলা। এই শিরোনাম পড়ে সামিহার বুক হাহাকার করে উঠল। তিনি ভাবলেন, এ কি অপমান! রিয়াদ চুপচাপ খবরটা পড়ে নিল, তারপর কাগজটা ছিঁড়ে ফেলল। ওরা আমাদের নিয়ে যা খুশি লিখুক, আমরা জানি আমাদের সম্পর্ক কেমন। আমাদের ভালোবাসা কোনো কাগজে প্রমাণ করার দরকার নেই।
ধীরে ধীরে রিয়াদের দক্ষতা ব্যবসার ভেতরেও প্রকাশ পেতে লাগল। সে সামিহার কোম্পানির কিছু দর সিদ্ধান্ত নিতে শুরু করল, আর আশ্চর্যের বিষয়, প্রতিটি সঠিক প্রমাণিত হল। শত্রুরা অবাক হয়ে গেল। আগে তারা ভেবেছিল রিয়াদ কেবল একটা ছেলে মানুষ, কিন্তু এখন তারা বুঝল এই ছেলে ভবিষ্যতে এক দানব হয়ে উঠবে, যে সামিহার সাম্রাজ্যকে আরও শক্তিশালী করবে। এদিকে তাদের ব্যক্তিগত জীবনও বদলাচ্ছিল। একসময় যাদের চোখে শুধু দয়া ছিল, তারা এখন দেখছিল অটল ভালোবাসা। আস্তে আস্তে সমাজও মেনে নিতে শুরু করল, কিন্তু কিছু লোক তখনও বিদ্বেষ ছাড়েনি। এক রাতে সামিহা অসুস্থ হয়ে পড়লেন। প্রচণ্ড জ্বর, শরীর কাঁপছে। ডাক্তার এসে বললেন, অতিরিক্ত মানসিক চাপ আর ক্লান্তি। রিয়াদ সারা রাত জেগে রইল। মাথার পাশে বসে ঠান্ডা কাপড়ে পানি ভিজিয়ে তার কপালে রাখল। ভোর হলে সামিহা জেগে দেখলেন রিয়াদ ক্লান্ত চোখে তার হাত শক্ত করে ধরে ঘুমিয়ে পড়েছে। সেই দৃশ্য দেখে তার চোখ ভিজে গেল। তিনি বুঝলেন, এই ছেলেটি আসলে তার আসল আশ্রয়, তার আসল পরিবার। দিনের পর দিন একসাথে লড়াই করে তার আরও শক্ত হল। ব্যবসায়িক সাম্রাজ্য যেমন বাড়ছিল, তেমনি তাদের সম্পর্ক গভীর হচ্ছিল। একদিন সন্ধ্যায় সূর্যাস্তের সময় তারা দুজন ছাদের উপর দাঁড়িয়েছিল। আকাশ রঙিন হয়ে উঠেছিল। সামিহা হঠাৎ বললেন, রিয়াদ, জানো, আমি কোনোদিন ভাবিনি আমার জীবনে এমন একজন আসবে যে আমাকে শুধু ভালোবাসবে, আমার টাকা নয়। তুমি আমার জীবনের সবচেয়ে বড় উপহার। রিয়াদ হেসে তার হাত ধরল, আর আপনি আমার জীবনের অলৌকিকতা। যেদিন আপনাকে দেখেছিলাম সেদিনই আমার ভাগ্য বদলেছিল। তাদের চোখে চোখ পড়ল। কোনো কথা না বলেও বোঝা যাচ্ছিল তারা একে অপরের জন্যই সৃষ্ট।